যেমন আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি, যেমন আমরা আল্লাহ রব্বুল আলামিনকে খেদমত করি, যেমন ভাবে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় পাই। আল্লাহ বলেন, এরে বান্দা, দুনিয়াতে আমার ভয় পাইলে চলবে না, আরেকজনকে তোমাদের শ্রদ্ধা করতে হবে। তিনি আর কেউ নয়, তিনি তোমার মা। তিনি তোমার কি? তিনি তোমার মা। তোমার মাকে তুমি ভালোবাসো। যে কোরআন কারীমের মধ্যে আমি একটি আয়াত পড়েছি আপনাদের সামনে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পৃথিবীর বুকে জীবনের শুরু থেকে নিয়ে আপনার যখন বুদ্ধি হয়েছে, আপনি যখন আল্লাহকে ভয় পান, যে বছর থেকে আপনি আল্লাহ চিনেন, আপনি আপনার মাকে চিনেন, ওই বছর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যেমন আপনি আল্লাহকে ভালোবাসেন, যেমন আপনি আল্লাহকে ভয় করেন, যেমন আপনি আল্লাহর প্রেমিক, আল্লাহর রাসূলের প্রেমিক, আল্লাহর কথা শুনেন, আল্লাহর হুকুমে পালন করেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন, আমার পরে আর স্থান তোমার মা বাবা। আজকে দেখেন দেশের কি পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি। আজ কোনো মা তার সন্তানের কাছ থেকে কোনরকম ভালো ব্যবহার পায় না, পায় না। কেন পায় না? আজ আমরা ব্যর্থ হয়েছি, আমরা তাদেরকে শিক্ষা দিতে পারি নাই বিদায়। দেখেন মা বাবাকে আল্লাহ কত সম্মান দিয়েছেন, যে আল্লাহর পরে, আল্লাহর আয়াতের পরের অংশে মা বাবার কথা বলছেন, আল্লাহর হুকুমের পরে মা বাবার কথা বলছেন, আল্লাহর খেদমতের পরে মা বাবার কথা বলছেন। পৃথিবীর বুকে যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে পৃথিবী আমি মানুষ বানাইলাম, যে পৃথিবী আমি বানাইলাম, কোন বান্দা যদি এই পৃথিবীতে কোন সন্তানকে আমি, কোন মা ছাড়া আমি কোন সন্তান দুনিয়াতে পাঠাই নাই। অবশ্যই হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিনের নিজ কুদরতে দ্বারা সৃষ্টি করেছেন, তার ইশারার মাধ্যমে হযরত ঈসা আলাইহিস সালামকে বানিয়েছেন। হযরত মা ছাড়া হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতে বানিয়েছেন। শুধু তাই নয়, বাবা এবং মা ছাড়া হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তার কুদরত দ্বারা বানিয়েছেন। আল্লাহ বলেন, পৃথিবীর বুকে এরপর থেকে পৃথিবীতে যত মুসলমান আসবে, তার মা থাকবে, তার বাবা থাকবে। এই জন্য আল্লাহ বলেন, তোমার মা বাবা তোমরা খেদমত করো, ভালো ব্যবহার করো, তাদের মনে কষ্ট দিও না, তারা যেন তোমার কথার দ্বারা যেন তারা আঘাত না পায়।
কেন এমনি বলেছেন? আল্লাহ কুরআন কারীমে বলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরান। এটাই তো তোমার মা, যে মা তোমাকে গর্ভধারণ করেছে, যে মা তোমাকে গর্ভধারণ করেছে, যে মা তোমার জন্য রক্ত জড়িয়েছে, যে মা সে না খেয়ে তোমাকে 2.5টা বছর দুধ পান করিয়েছে। আজ সেই মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি, ঠিক কিনা? সে মাকে আমরা নারী দিয়ে বইয়ের কথা শুনে সেই মাকে বাড়ি থেকে বের করে দিই। আজ আমরাই কিনা নিজেকে মুসলমান দাবি করি, সে মাকে আমরা সম্মান দিতে জানি না। হাদিসের মধ্যে আসছে যে তোমার মা যদি ইহুদি হয়, ওই সন্তানের জন্য মায়ের খেদমত করা ফরজ। মা যদি খ্রিস্টান হয়, ওই সন্তানের জন্য মায়ের খেদমত করা ফরজ। মা যদি বৌদ্ধ হয়, ওই সন্তানের জন্য মায়ের খেদমত করা ফরজ। মা যদি হিন্দু হয়, ওই সন্তানের জন্য মায়ের খেদমত করা ফরজ। এক কথাই বলতে গেলে মা যদি ইহুদি, বৌদ্ধ, নাসারা, খ্রিস্টান, যে ধর্মে হোক না কেন, মুসলমান হোক না কেন, ওই সন্তানের জন্য তার খেদমত করা ফরজ। সোজা কথা না, ফরজ আদায় হচ্ছে মার খেদমত করার মাধ্যমে। আল্লাহ বলেন, কোন বান্দা যদি আমার ভালোবাসা প্রকাশ করতে চায়, আল্লাহ উদাহরণ দিয়েছেন, কোন বান্দা যদি আমার ভালোবাসা প্রকাশ করতে চায়, তার মা যদি তাকে কোনো কাজ দেয়, তার মা যদি তাকে আদেশ করে, ওই সন্তান যেন মন খুশি নিয়ে ওই আদেশটা পালন করে। মাকে আল্লাহ কত সম্মান দিয়েছেন। আল্লাহ মায়ের পর বাবাকেও আল্লাহ সম্মান দিয়েছেন। কারণ যে বাবা তোমার জন্য খেয়ে না খেয়ে দিনের পর দিন পরিশ্রম করেছে, এই সন্তান যখন তুমি বাবার কাছে টাকা চাও, বাবা আমাকে কিছু টাকা দাও, আমি চলতে পারতেছি না, সেই বাবা নিজের খরচ ত্যাগ করে সন্তানের জন্য সন্তানের পিছনে ঘুরে, সন্তানের পিছনে লাগায়, নিজে না খেয়ে সন্তানের পড়ার জন্য ঢাকা শহরে বড় মাদ্রাসায় পড়ে স্কুলে ভর্তি করায়। একটু ভেবে দেখলেন না সে আপনার মা বাবা কোন অবস্থায় আছে, আপনার মা বাবা কোন হালাতের মধ্যে আছে? ভাবছেন কোনোদিন? ভাবেননি। আজ আমরা এমন এক অবস্থার মধ্যে রয়ে গেছি যে মা বাবা কি জিনিস, তার মা হারায় সে বুঝে মার কত যন্ত্রণা। রাত্রি 12টা, 1টা না 2টা না, রাত 3টার সময় যখন আমি বাড়িতে যেয়ে দরজার মধ্যে টোকা দিব, মা আমি চলে আসছি, মা দরজার সামনে দৌড় বসে থাকে, আমার সন্তান কখন আসবে। আর যার মা নাই সে রাত 2টার পরে বাড়িতে কেন, 10টার পরে কেন, 8টার সময় দরজা কেউ খুলবে না, ঠিক কিনা? কারণ মায়ের ভালোবাসা আমরা বুঝি না।
এক হাসপাতালের মধ্যে কিছুদিন আগের খবর, এক হাসপাতালের মধ্যে ডাক্তার বলতেছেন, তার পরিবারকে বলতেছেন, আপনি সন্তান বাঁচাতে চান নাকি আপনার বৌমাকে বাঁচাতে চান? এবার পরিবার বলে, আমরা কিভাবে বলবো যাই, আপনি ওনার কাছ থেকে শুনেন। মার কাছে বলছে, বা তুমি কি চাও, তোমার সন্তান দুনিয়াতে আসবে নাকি তুমি দুনিয়া ত্যাগ করবে? সেই মা চোখ বন্ধ করে আওয়াজ দিয়েছে, আমি দুনিয়া আলো দেখতে চাই না, আমি দুনিয়ার আলো দেখেছি, অনেক আলো দেখেছি, আমি এই মায়ার দুনিয়া থাকতে চাই না, আমার সন্তানকে এই মায়ার দুনিয়ায় আনো। সেই মা তার নিজের জীবনটাকে ত্যাগ করতে পারে তার সন্তানের জন্য। যে মা তার সন্তানকে এত ভালোবাসে, এত মহাব্বত করে, যে মা তার সে নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। আমি তখন বলি, মা ভাত খেয়েছো? মাছ রান্না করেছে, আমি সকালেও মাছ দিয়ে ভাত খেয়েছি, বিকালবেলা আমি মাছ দিয়ে ভাত খেয়েছি। বললাম, মা তুমি মাছ খেয়েছো? হ্যাঁ মাছ খেয়েছি, কিন্তু রান্না করছে পাঁচটা চাহা, আমরা মানুষই পাঁচজন, আমি চা খাইছি দুইটা, মা কখন খাইছি? তো ভাববেন যে মা আপনার জন্য এত কিছু করে। এখন থেকে যারা মাহফিলে আছেন, যারা বয়ানটা শুনছেন, বাড়িতে গিয়ে মায়ের দুই পা ধরে কান্না করবেন, মা রে এবারের মতন আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন, বান্দা তোমার মা যদি তোমার জন্য দোয়া করে, তোমার মা যদি তোমার জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহ না ফিরাইতে পারেন না, আল্লাহ না ফিরা মুখ ফিরে রাখতে পারেন না। এই মায়ের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করার আগে কবুল করে নেন। সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিয়ে বুঝবেন। এক বাচ্চা স্কুলে গিয়েছে, স্কুল থেকে এসে নামাজে গিয়েছে, মা তার সন্তানকে ডাকতেছে, সন্তান রে একটু তাড়াতাড়ি আয়। সন্তান আসে না, সন্তান আসবে কিভাবে? সন্তান নামাজের মধ্যে নামাজ পড়তেছে, সন্তান নামাজ পড়তেছে, মা ডাকতেছে। শেষ পর্যন্ত মায়ের মন থেকে একটা বদ্ধ হয়ে গেছে, মায়ের মন থেকে বদ্ধ হয়ে গেছে, আমার সন্তান ধ্বংস। আল্লাহর কসম, ওই সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এটা মুখের কথা না, এটা বাস্তব কাহিনী। মায়ের দোয়া আল্লাহ ফিরিয়ে রাখেন না। আমরা যতই দোয়া করি না কেন, মা যদি মুনাফিক হয়, মা যদি কাফের হয়, মা যদি বৌদ্ধ হয়, মা যদি ইহুদি নাসারা খ্রিস্টান হয়, ওই মা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ সেই দোয়া কবুল না করে থাকতে পারেন না।
বুঝছেন বিষয়টা, যে মা কি জিনিস, মাকে আমরা বুঝতে পারি না। এখন থেকে যারা আছেন, যার মা আছে আর যার মা নাই, কবরে গিয়ে মার কাছে দোয়া করবেন, আল্লাহ আমার মা কোন অবস্থায় আছে আমি জানি না, যদি আমার মা কোনো খারাপ অবস্থায় থাকে, জাহান্নামের অবস্থায় থাকে, আল্লাহ তুমি আমার দোয়ার বিনিময়ে আমার মাকে তুমি মাফ করে দাও। দোয়া করতে পারবেন না? করবেন তো ইনশাআল্লাহ। এই জন্যে বলি ভাই, যে মা হারায় সে বোঝে মায়ের কত যন্ত্রণা। করবো কি চলবে? চলতে পারে।
চলক চলক সারা রাত ফজর নামাজ।
আচ্ছা থাক, রাত্রে যাওয়া যাবে না। যদি রাত 12টা বেজে যায়, একটা এমনি একটা 23 বেজে গেছে, যদি বেশি রাত হয়ে যায় তাহলে মনে করলেন যে ফজর নামাজ পড়তে পারবেন না। এই মাহফিলটা হচ্ছে নফল, কি এটা? নফল। আর ফজরের নামাজ কি? ফরজ। আপনি নফল ধরবেন না ফরজ ধরবেন? তাহলে এখানেই থাক, আমার জন্য দোয়া করবেন।